যারা নতুন ছাদ বাগান করতে চাইছেন আর ভাবছেন যে অনেক খরচ, টব কেনা, মাটি কেনা, বিশেষত শহরের দিকে প্রচুর খরচ হয়ে যায়, তারা ভাবছেন যে কি করে বা গার্ডেন শুরু করব, এত কস্ট পড়ে যায়। তো তাদের জন্য মেনলি আমি এই ভিডিওটা করছি। আর এই ভিডিওটাতেই আমি জানিয়ে দেব যে এই যে মিনিমাম কস্ট বা একেবারে জিরো কস্টে গার্ডেন করতে গিয়ে আপনাকে চারখানা পয়েন্টের উপরে বেশ করতে হবে। তো চলুন দেখি চারখানা পয়েন্টটা কি এবং কিভাবে বা আমরা গার্ডেন কম খরচে করে ফেলতে পারবো। তো প্রথম আর কি যে টব বা পাত্র আপনাকে সিলেক্ট করতে হবে, পরে উর্বর মাটি প্রস্তুতি, জৈব সার এবং কীটনাশক, আর চারা এবং বীজ সংগ্রহ, এগুলো সব কিছুই করবো আমরা বাড়িতে। আর বাড়িতে করে ফেলতে পারলে আমার খরচও হয়ে যাবে কম, আমি গার্ডেনও করতে পারবো। তো প্রথমে আমি যে পয়েন্টটা বলেছি যে টব সংগ্রহ, তো এখানে দেখুন আমি কিছু প্যাকেট নিয়েছি, এগুলো কিন্তু বাজার থেকে কেনা না, বাড়িতেই থাকে এসব প্যাকেট। তো জাস্ট আমি পিছনটা একটু বেঁধে নিয়েছি, উল্টো দিয়ে একটু নিয়ে নিচ্ছি, আর যতটা মাটি লাগবে সেইভাবেই রাখবো, গিয়ে ফোল্ড করে ফেলবো। তো এগুলো কিন্তু বাড়িতে এই ধরনের প্যাকেট যদি নাও থাকে তাহলে আপনার যে বস্তাগুলো হয়, সে চালের বস্তাগুলো, সেগুলো আপনারা চার ভাগ করে কেটে নিয়ে এইরকমভাবে একটু বেঁধে নিয়ে উল্টে দিয়ে টব করে ফেলতেই পারবেন। এতে একটা সুবিধা কি, আপনার যেমন চিপেও হয়ে যাবে, বা বাড়িতে থাকলে তো একেবারে ফ্রিতে হয়ে গেল, আর সেই সাথে কিন্তু এটা ছাদের ওয়েটও কমে যাবে, তাহলে টব নিয়ে চিন্তা হবে না। আর আরেকটা জিনিস দেখায় যে মাটি, যারা শহরের দিকে থাকে তারা এত মাটি পাবো কোথা থেকে, তাই না? কিনতে হয়, তাতে খরচ পড়ে যায় অনেক বেশি। তো সেই জন্য কি করবেন, এই যে এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাটি বলতে দুই থেকে তিন মুঠো মাটি, আর পুরোটাই কিন্তু এই যে কিচেনের যে খোসাগুলো বেরিয়ে যায়, এই খোসা, গার্ডেন করানো শুকনো পাতাগুলো থাকে। আপনারা যারা প্রথম গার্ডেন করছেন হয়তো শুকনো পাতা কালেক্ট করলেন, বা নাও থাকুক, সবজির খোসাগুলো একটা বস্তাতে জমিয়ে জমিয়ে রাখুন, আর তারপরে জাস্ট দু তিন মুঠো মাটি ফেলে দিয়ে এভাবে চাপা দিয়ে রেখে দিন। রেখে দিলেই দেখবেন যে ঠিক আড়াই থেকে তিন মাসের মাথায় একেবারে মাটি রেডি। তো এই যে আপনি এক বস্তা মাটি পেয়ে গেলেন, তো এই মাটিটা দিয়ে আপনি যে গাছ বসাবেন, প্রচুর গাছ বসানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলোতে আমি সব এইভাবে মাটি প্রিপেয়ার করে রেখে দিয়েছি। এই যে এই বালতিটাতে দেখছেন, এটা কিন্তু বেলে মাটি। এই বেলে মাটি, এই এক বালতি মাটি থেকে আমি প্রায় ছাদ বাগানে অর্ধেক মাটি তৈরি করে ফেলেছি। শীতে যেসব সবজিগুলো লাগালাম সব এই বেলে মাটিগুলো দিয়ে, আর সবজির খোসা পচানো শুকনো পাতা এগুলো দিয়ে ঢেকে মাটিগুলোকে প্রিপেয়ার করে রেখে দিয়েছি। এখানে কিছু প্যাকেটে আমি প্রিপেয়ার করেছি, এগুলোতে ফুলকপি, বাঁধাকপি বা ধনে পাতা ছড়িয়ে দিন, যে কোনো কিছু ছড়িয়ে দিন, ফুলের গাছ লাগিয়ে দিন, একেবারে সবগুলো রেডি হয়ে যাবে। আর এই যে শুকনো সবজির খোসাগুলো আমি এইভাবে শুকোতে দিয়ে দিই। যখন ইনস্ট্যান্ট মাটি করবেন ভাবছেন, এই যে শুকনো সবজির খোসা শুকোতে দিয়ে সেই খোসাগুলো জাস্ট এই মাটির সাথে ভালো করে মিশিয়ে গাছ বসিয়ে দিন। তাতে দরকার হলে নিমখোল দিন, সরিষার খোল দিন, এসবগুলো অ্যাড করে দিন। আর নিমখোল যদি নাও থাকে, যারা আমার ফলোয়ার বা বন্ধুরা যারা আছেন তারা গ্রামের দিকে বসবাস করেন, নিমের গাছের অভাব নেই, সেখান থেকে নিম পাতা পেড়ে নিয়ে এসে যা শুকিয়ে নিন, সেটাই নিমখোলের কাজ হয়ে যাবে। মাটি বলুন, টব বলুন, সমস্ত কিছু আমরা বাড়িতে ম্যানেজ করতে পারলেই দেখবেন ছাদ বাগানের খরচ একেবারে কমে যাবে। তো এইভাবে মাটি প্রিপেয়ার করে আমি এই দেখুন শীতের সমস্ত গাছ লাগিয়ে দিয়েছি। শীত কেন, গরমেও আপনি এইভাবে মাটি করে ফেলুন। যখন সিজন বাই সিজন আপনি মাটি করতে দিয়ে দিন। এই দেখুন আমি দেখতে পাচ্ছেন তো আমার কাছে নিমখোল কিন্তু নেই, নিমের পাতা দিয়ে দিচ্ছি। এই নিমের পাতাটা মাটির সাথে পচে গিয়ে রেডি হয়ে যাবে, তখন আপনি গাছ লাগিয়ে দিন, দিব্যি সুন্দর গাছ হয়ে যাবে, মাটিতে পোকা থাকবে না। আবার যদি আপনার হাতের কাছে কোনো ফাঙ্গিসাইডও না থাকে, আমাদের প্লেন রান্নাঘরে হলুদ গুঁড়ো থাকে, সেই হলুদ গুঁড়োটা মাটির সাথে মিশিয়ে দিন, তাহলে ফাঙ্গিসাইডের দরকার হবে না। আবার হলুদ হলুদ গুঁড়ো আপনারা জলের সাথে মিশিয়ে গাছগুলোতে স্প্রে করুন, তাহলে আপনার পোকামাকড় ধরবে না। এইভাবে দেখুন ছাদ বাগানে আর কি দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে ম্যাক্সিমাম গাছ আমি কিন্তু এইভাবে। তাই আপনি দেখুন তো আমি ক কতটুকু পয়সা খরচ করলাম, কিছুই করিনি। আর একটা পয়েন্ট বলবো যে ছাদে অনেক সময় নিচে টব রাখলে কি মেঝেটা রসে যায়, সেটা দীর্ঘদিন থাকলে অসুবিধা হতে পারে। তো তার জন্য বেড করে ফেলুন। যে টাইলসের টুকরো বলুন, এই যে এই বাড়িতে কাঠের কাজ হলে প্লাই বা কাঠ পড়ে থাকলে সেগুলো আপনি ইটের উপরে দিয়ে দিন, একটা বেড হয়ে যাবে, তার উপরে আপনি টব রেখে দিন। তাহলে প্রথম যখন আপনি গার্ডেন স্টার্ট করবেন বেশি চিন্তা করার দরকার নেই যে ছাদ নষ্ট হয়ে যাবে বলে। পাত্র, বাড়িতে যত রকমের পাত্র থাকবে সব আপনি ছাদ বাগানে কাজে লাগিয়ে দিন। এই যে এই জুসের ছোট ছোট প্যাক প্যাকেটগুলো, তারপরে কফি মগ, এগুলো কি করবেন, ফেলবেন না। এগুলো চারা তৈরি থেকে শুরু করে তারপরে জিরো পট বা এই যে যেমন ধরুন এটা জিরো পট, এগুলো যখন আমরা নার্সারি থেকে গাছ নিয়ে আসি তো এগুলো বাড়িতে থেকে যায়, এগুলো ফেলবেন না। এগুলোতে আপনি জিরো পটে চারা দিয়েছেন, সেই চারা এখান থেকে তুলে জিরো পটে রাখুন। আবার চারাটা আরেকটু বড় হবে তখন ওই পটে রাখুন, আরেকটু বড় হলে এই ধরনের প্যাকেটগুলোতে রাখুন। তাহলে গার্ডেনে কোনো কিছু ফেলার নেই, সব কিছু কাজে লেগে যাবে। এটা রিসাইকেলও হচ্ছে, আবার আপনার সুন্দর আপনি গার্ডেনও তৈরি করে ফেলতে পারেন, পয়সা কিছুই খরচ হচ্ছে না। আপনি খুব মিনিমাম খরচে এভাবে গার্ডেন করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অনেকে আমাকে বলে যে গার্ডেন করতে প্রচুর খরচ, আজ টব কিনো, আজকে স্ট্যান্ড কিনো, অনেক কি খরচ। প্রথমে আমরা শুরুই করি না, আগে একটা গার্ডেন শিখতে গেলেও সময় লাগে, তাই না? আমি প্রথমেই আমি সব কিছু কিনে নিয়ে আসলাম, এরকমও অনেক গার্ডেনার দেখা গেছে যে প্রথমে ছাদে প্রচুর খরচ করে ফেলেছে, তারপরে গাছ করে কিছুদিন পরে ও সব পড়ে আছে, গাছ হচ্ছে না। তাহলে আগে আমরা বাড়ির জিনিসগুলোই, ফেলে দেওয়া জিনিসগুলো রিসাইকেল করি, করে গাছ লাগানোর চেষ্টা করি, দুই এক বছর করি, দেখবেন কতটা আপনিই নিজে এক্সপেরিয়েন্সড হয়ে যাবেন। তখন আপনি যেমন খুশি পট কিনলেন, স্ট্যান্ড কিনলেন, আরও অনেক কিছু কিনলেন, গার্ডেনে যত খুশি বানান। কিন্তু প্রথমে তো আমরা যতটা পারবো চিপেই খরচ করে গার্ডেন করব, তাই না? তাই এইভাবে যারা গার্ডেন করতে চান, তা আমি তাদেরকে ইন্সপিরেশন দিতে চাই যে বেশি খরচ করবেন না। চলুন আমরা বাড়িরই জিনিসপত্র ইউজ করে গার্ডেন কি করে করে ফেলতে পারি সেটাই দেখুন। দেখছেন আমি কিন্তু এখনও পর্যন্ত দেখতে পাইনি যে আমি খুব বেশি খরচ করেছি। এই দেখুন টমেটোর গাছগুলো ছোট ছোট প্যাকেটে লাগিয়েছি, সেখান থেকে কিন্তু টমেটো ধরছি। তাহলে এই প্যাকেটগুলো তাহলে এই এইটার জন্য আমি অনেক খরচ করে ফেলতে পারতাম, কিন্তু এই বাড়িতে ফেলে দেওয়া জিনিসগুলোতে দেখুন দিব্যি সুন্দর আমাকে কিছুটা অর্গানিক সবজি দিয়েই দিল। তাহলে এই যে আমি এই সব জিনিস ব্যবহার করে যে আমি রেজাল্ট পাচ্ছি, এটা কম কি, তাই না? এই দেখুন এখানে ওলের গাছগুলো বসিয়েছি, তো এই ভিডিও আমি শেয়ার করেছি। তো এখানে কীরকম ফায়দাটা, এই যে ছেঁড়া ব্যাগগুলো তো বসিয়ে দিয়েছি, এখানে পুরো কম্পোস্ট দিয়ে ওর উপরে একটা লেয়ার মাটি দিয়ে দিয়ে ওলের গাছ দিয়ে দিয়েছি। এই আলুর গাছগুলো ওই একইভাবে দিয়েছি। ওল আলু এগুলো যখন সব উঠে যাবে একটা সময় দেখবেন ওর তল থেকে আমি প্রচুর পরিমাণে কম্পোস্ট সার পেয়ে যাব। তাহলে এই সারটা আমার বাজারে কিনতে হচ্ছে না, একেবারে অর্গানিক কম্পোস্ট সার বাড়িতেই তৈরি করে ফেলতে পারলাম। আর এই সারের মতো সার আপনি বাজারের কম্পোস্ট সারে পাবেন। আমি বাজার থেকেও কম্পোস্ট সার নিয়ে এসেছি, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। সামান্য ছোট্ট একটু প্যাকেটের দাম চল্লিশ টাকা করে। তো এগুলো যদি আমার গাছও তৈরি হয়ে রেডি হয়ে যাচ্ছে, তার সাথে সারও রেডি হয়ে যাচ্ছে।
গাছে খাবার দেওয়া বা পেস্টিসাইড দেওয়া, এগুলো কি সবসময় আমাদের কিনতে হয়? একদমই না, আমরা বাড়িতেও করে ফেলতে পারি। সরিষার খোল ভিজিয়ে রাখবো, কিছুদিন পচিয়ে নেব, ডবলের বেশি জল দিয়ে দিব, একেবারে ডাইলুট করে গাছে দিয়ে দেবো। এটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত সার, দারুণ সার। গাছ দেখবেন দুদিনে তরতর করে বেড়ে যাচ্ছে। এরকম অনেক সার আমি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা শুধু দেখবেন। সবজি পচা লিকুইড সার সেটাও দিতে পারি, আবার চা পাতা ভিজিয়ে রেখে সেই জলটাও আমরা দিতে পারি। পেঁয়াজের খোসা, কলার খোসা, ফুল ফল আসার সময় এগুলো ভিজিয়ে লিকুইড ওয়াটারগুলো দিয়ে দিতে পারি। বাইরে থেকে কিছু কিনতে হবে না, জাস্ট এই খাবারগুলো দিয়ে দিন, তাহলেই দেখবেন গাছের চেহারা একেবারে চেঞ্জ হয়ে যাবে, ফুল ফলও আসবে। তো আবার পেস্টিসাইড, ওই তো বললাম যে বাড়িতে হলুদ গুঁড়ো থাকলে জাস্ট হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু শ্যাম্পু দিয়ে ছেঁকে নিয়ে স্প্রে করে দিন গাছে, দেখবেন মিলিবাগ থেকে শুরু করে অন্যান্য পোকামাকড় আসছে না। নিম নিম পাতা ছিঁড়ে নিয়ে এসে সেটা ফুটিয়ে জল বের করে সে জলের সাথে একটু সরিষার তেল, একটু শ্যাম্পু দিয়ে গাছগুলোতে স্প্রে করে দিন। অল্টারনেট করে করে করুন। পেঁপের পাতা ছিঁড়ে নিয়ে এসে সারা রাতে ভিজিয়ে রেখে তাতে শ্যাম্পু দিয়ে একটু ফাঙ্গিসাইড দিয়ে, ফাঙ্গিসাইড না থাকলে একটু হলুদ গুঁড়ো দিয়ে স্প্রে করে দিন গাছে, দেখবেন পোকামাকড় আসে না। এরকম অনেক দারচিনি, লবঙ্গ এগুলোকে ফুটিয়ে, তেজপাতা, কাঁচা লঙ্কা সব ফুটিয়ে জল বের করে স্প্রে করে দিন, এতেও হয়ে যাবে। তাহলে কতটুকু আমরা পয়সা খরচ করব। বাড়ির জিনিস দিয়ে কিন্তু আমরা গার্ডেন করে ফেলতে পারি। তো যারা নতুন গার্ডেন করতে চাইছেন তারা জাস্ট এই কটা পয়েন্টের উপর বেশ করে গার্ডেন তৈরি করে ফেলুন। আমি বলবো আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।